প্রথমে আমি চার সাইড কেটে নিব। এখন আমি ভেজে নেব এটা আমি তাওয়াতে যেয়ে। তাওয়াতে এক চামচ ঘি দিয়ে দিলাম। একটা একটা করে বসিয়ে দিব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, আর জাল জোরে দেওয়া যাবে না, পুড়ে যাবে। খুব আস্তে ভাজতে হবে। আমার ভাজা রেডি, এই যে গোল্ডেন কালার হয়েছে। এখন আমি মালাই বানিয়ে নিব। মালাই বানাইতে আমি পাতিলাতে 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আমি আস্তে আস্তে জ্বালাবো, নেড়ে নিতে হবে আস্তে আস্তে, পুড়ে যেন না যায়। এখন আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে যাবে, আস্তে আস্তে চিনিটা জাল দিতে হবে। চিনি ভালোভাবে মিশে গেলে আমি এখান থেকে দুধ উঠিয়ে বাটিতে নিয়ে নেব, গরম দুধ। এখন আমি এখানে 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে নিব, ভালোভাবে মিশাতে হবে। এখন আমি কাস্টার্ড পাউডারটা মিশানো এটা দুধের মধ্যে ফেলে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব, নাড়তে হবে ভালোভাবে, নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে ওই যে ঘন হইতেছে, ঘন হয়ে যাবে, মালাইটা সুন্দর আসবে, একদম মালাইটা ঘন হয়ে যাবে। আমার রেডি মালাই আমি এখন নামিয়ে নিব। এখন আমি মালাই টোস্ট রেডি করে দিব। দেখেন কিভাবে রেডি করতে হয়। টোস্টগুলো আগে সাজিয়ে নিয়েছি, আস্তে আস্তে ওর উপর দিয়ে মালাই ছেড়ে দিচ্ছি। এরকম করে আপনারাও দিবেন, মালাইটাকে আস্তে আস্তে ছেড়ে দিবেন, আর এক লেয়ার বসাবেন।
বসানোর পরে বসানো শেষ হয়ে গেলে আপনারা আবার এর উপর দিয়ে মালাই দিয়ে দিবেন। এই যে আমি দিচ্ছি, সেম এরকম করে আপনারা দিয়ে দিবেন। আপনারা বাসায় বানাবেন, বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। চায়ের আড্ডা বিকালে খুব ভালো লাগবে, বানিয়ে খাবেন। আমি এখানে ডেকোরেশনের জন্য কাজু এবং পেস্তা বাদাম দুটাই দিয়ে সাজিয়ে দিলাম। আপনাদের ঘরে থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নাই, হাতের কাছে থাকলে দিবেন। রেডি হয়ে গেল আমার মালাই টোস্ট। যদি আপনাদের এই মালাই টোস্ট ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না।